অস্থায়ী শিক্ষকদের স্থায়ীকরণের সিদ্ধান্ত বিহারের। লোকসভা ভোটের আগেই মাস্টার স্ট্রোক নীতিশের। চার লক্ষ চুক্তিভিত্তিক শিক্ষককে স্থায়ী করল নীতিশ সরকার। আর বাংলার ছবিটা কি? বাংলায় দেদার চাকরি লুট হয়, চাকরি চাইলেই জেল হয়, জোটে লাঠি পেটা। বাংলায় চাকরি প্রার্থীদের বছরের পর বছর কাটে রাস্তায় বসে। প্রশ্ন হচ্ছে, বিহার পারলে বাংলা কবে পারবে? বাংলা আজ যা ভাবে ভারতবর্ষ একদিন পর তা ভাবে। কোথায় সেসব নীতিকথা? কোথায় সেসব প্রতিশ্রুতি? দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশের দোরগোড়ায় দাঁড়িয়ে আমরা। নিয়োগ কোথায়? প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি, আর নিয়োগের নামে দুর্নীতির আখড়া হয়ে উঠেছে এই রাজ্য। আর ঠিক এখানেই বিহারের কাছে মুখ পোড়ালো বাংলা। গান্ধী মূর্তির পাদদেশে বা মাতঙ্গিনী হাজরার মূর্তির নিচে প্রতিদিন প্রায় তিন লক্ষ চাকরি প্রার্থী জড়ো হয়। বলা ভালো, যোগ্য এবং বঞ্চিত চাকরি প্রার্থীরা জড়ো হয়। নিজের যোগ্যতারও প্রমাণ দিতে হয় এই বাংলায়। বিহারের চার লক্ষ অস্থায়ী শিক্ষককে স্থায়ী করল নীতিশ সরকার। আপনারা বলতেই পারেন, লোকসভা ভোটের আগে এই সিদ্ধান্ত অবশ্যই এখানে রাজনৈতিক কোনো প্রভাব রয়েছে, থাকতেই পারে সে প্রভাব। তাতে অন্তত বিহারে চাকরি প্রার্থীদের সঠিক সুরাহা তো হলো, যোগ্য চাকরি প্রার্থীরাই চাকরি পেল। এবার আসা যাক বাংলার কথায়। কোথায় চাকরি, কোথায় বিচার? অন্তত রাজনৈতিক প্রভাবের দোহাই দিয়েই চাকরি প্রার্থীদের আন্দোলনের সুরাহা করুক সরকার। বিহারের মতো রাজ্যে এই সিদ্ধান্ত নিতে দেরি না হলে বাংলায় কেন হচ্ছে? তোষণ নীতিতে ভর করে আর কত দিন এগোবে বাংলা? যোগ্যরা কি এ রাজ্যে ব্রাত্যই থেকে যাবে? এক বছরেরও বেশি সময় ধরে যে মানুষগুলো ফুটপাতে বসে আছেন, ধুলো খাচ্ছেন, নিজেদের সিট নিজেদের কাছে ফিরিয়ে নেবেন বলেই লাঠিপেটা খাচ্ছেন, হাজত বাস করছেন, ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই মানুষগুলোর পরিস্থিতি কি মেসেজ দিচ্ছে ভেবে দেখেছেন? তারা তো এটাই মনে করছে, পরীক্ষা দিয়ে পড়াশুনো করা মানে ভুল করা। বাংলায় পড়াশুনোর পরিবেশ তলানিতে পৌঁছচ্ছে। প্রথম সারির এক সংবাদ মাধ্যম সম্প্রতি একটি হেডলাইন প্রকাশ করেছিল যে স্নাতকে ভর্তির হার সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে বর্তমান শিক্ষাবর্ষে। সেটা কি এমনি এমনি? সোশ্যাল মিডিয়ার দৌলতে এখন গোপন কথা গোপনে থাকে না। আগামী প্রজন্মের একাংশ তো রীতিমতো প্রশ্ন তুলছে, কেন পড়াশুনো করবে তারা? কিসের ভিত্তিতে পড়াশুনোতে আগ্রহ রাখবেন? যে রাজ্যে নিজের অধিকারের জন্য নিজেকে লড়তে হয়, যে রাজ্যে যোগ্য চাকরি প্রার্থীরা বারবার দুর্নীতির কবলে পড়েন, সেই রাজ্যের ভবিষ্যৎটা কি? সরকার পক্ষের দাবি আইনি জটে আটকে নিয়োগ। তাহলে প্রশ্ন হচ্ছে, সেই জট ছাড়বে কবে? ছাড়াবেই বা কে? সরকারকেই তো এগিয়ে আসতে হবে। কিন্তু সরকারের কি সেই সদিচ্ছা রয়েছে? যদি সেই সদিচ্ছা থেকে থাকতো, তাহলে সরকার কেন অযোগ্যদের বাঁচাতে কোর্টে হলফনামা জমা দিল? এই প্রশ্নগুলো কিন্তু স্বাভাবিকভাবেই উঠছে। বিহারের শিক্ষা পদ্ধতি নিয়ে, নিয়োগ নিয়ে বহুবার প্রশ্ন উঠেছে এবং এই হাল এখনো বহাল। সেখানে বিহারের মতো রাজ্যে এত বড় একটা ঘোষণা হয়ে গেল, বাংলায় এখনো আটকে কেন? কবে পথ দেখাবে বাংলা? প্রশ্ন কিন্তু থাকছেই। এ বিষয়ে আপনাদের কি মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। সঙ্গে দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।